নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অন্যদের সবাইকে ভালো রেখেছো। কি ভালো লাগছে না বলো তো? এতদিনের গরম কাটিয়ে এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে। চারিদিকে ঠান্ডা বাতাস, ঝিরিঝিরি বৃষ্টির শব্দ, মাটি ভেজার গন্ধ, মনটাকে একেবারে কি বলবো, মানে এতদিন ধরে ব্যাকুল হয়েছিল যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, কবে একটু ঠান্ডার অনুভূতি পাবো আমরা। শেষ পর্যন্ত আমরা পেয়েছি। এত গরম কাটিয়ে বৃষ্টির দেখা পেয়েছি। গাছের পাতাগুলো দেখো একেবারে যেন ঝলমল করছে, আর চারিদিকের প্রকৃতি যেন একেবারে নিঃশ্বাস মানে নিতে পারছে আবার, আর প্রাণ ফিরে পেয়েছে। মানুষ, পশু, গাছপালা, জীবজন্তু সবাই সবাই যেন প্রাণ ফিরে পেয়েছে। কি বলো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা দেখে? ভালো লাগছে তো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো, শেয়ার করো, আর পারলে আমাকে একটু ফলো করে দিও। Youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখলে আমাকে একটু ফলো করে দিও। বন্ধুরা, এইভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, মন ভালো রাখার, মন ভালো করার। তোমরাও এইভাবে ভিডিও করো, মনের কথা জানাও ভিডিওর মাধ্যমে। দেখো আবার সূর্য মামাও দেখা দিয়েছে, বলছে আমি কিন্তু চলে যাইনি, আমি কিন্তু আছি তোমাদের সাথে। ঠিকই, সূর্য দেবতা না থাকলে যেমন আমাদেরও ভালো লাগে না, আবার বৃষ্টি না থাকলেও আমাদের ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমাদের সব কিছুই দরকার, কিন্তু গাছ না থাকলে পারে আমরা ভালো থাকবো কি করে, তাই না বন্ধুরা? তাই যতটা পারো গাছ লাগাও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।